আসসালামু আলাইকুম। দুর্নীতি, চাঁদাবাজি এবং ধান্দামি, সুদ খাওয়া, ঘুষ খাওয়া ইত্যাদি বাদ দিয়ে আমরা চাইলে অল্প পুঁজিতে এইরকম একটি পানের বিজনেসও করে খেতে পারি। যদি এইখানে কোনো হারাম মশলা না দিয়ে, এখানে যে মশলাগুলো দেখা যাচ্ছে এগুলো হারাম কোনো মশলা নেই বললেই চলে, সবই বিভিন্ন নারিকেল এবং বিভিন্ন মশলা কালার দিয়ে রং করা। যদি হালাল মশলা দিয়ে বিড়ি সিগারেট বিক্রি বাদ দিয়ে শুধু এইরকম মিষ্টি স্বাদের পান বিক্রি করে খান, তাহলেও আপনার রুজি আল্লাহ তাআলা হালালের মাধ্যমে করে দিবেন ইনশাআল্লাহ। আর এই লোকটার পান বিক্রি করে প্রায় দিনে দুই থেকে তিন হাজার টাকা মিনিমাম বিক্রি আছে। বিভিন্ন দামের বিভিন্ন মশলার সমাহারে বিভিন্ন স্বাদের মিষ্টি পান বিক্রি করা হয়। দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন পান এইখানে পাওয়া যায় বিভিন্ন মশলায়। দেখুন সাধারণ বেনারসি।